বন্ধুরা, যারা gixxer F I A B S দুই হাজার চব্বিশ মডেলের বাইকটি কিনেছেন অথবা কিনবেন, অথবা যারা নতুন বাইক চালক আছেন, বাইক চালানো শিখেছেন, এই বাইকটির কোন সুইচের কি কাজ বা দুইটা হ্যান্ডেল বার মিলিয়ে কি কি সুইচ দেওয়া আছে সেই বিষয়ে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং পুরো ব্যাপারটা নিয়ে, মিটারটা নিয়ে এবং হচ্ছে বাইকে কি কি আছে, লুকিং গ্লাস কেমন পজিশনে রাখলে বা কি কি ইনস্টল করলে আপনার জন্য সুবিধা হবে, সেই বিষয়টা সম্পর্কে আপনাদের কাছকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলে যাচ্ছে মূল ভিডিওতে। সেটা হচ্ছে আমি ডান দিক থেকে শুরু করি। সবথেকে ভালো লাগার যে জিনিসটা এই বাইকে, সেটা হচ্ছে আমার কাছে ডান হাতের উপরে এই যে রেড কালার যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচ। মানে আপনি চাইলেই হচ্ছে, আমরা যেমন সাধারণত অন্য বাইকে বা আমার যে হাঙ্ক আছে সেটাতে কিন্তু ইঞ্জিন কিল সুইচটা নাই, যার জন্য আমি কিন্তু মানে খুবই বিরক্ত ফিল করি। কারণ হচ্ছে আমাকে বাইক যদি জ্যামের ভিতরে বন্ধ করতে হয় তখন কিন্তু এরকম চাবি দিয়ে এভাবে বন্ধ করতে হয়। তো ইঞ্জিন কিল সুইচটা থাকা প্রত্যেকটা বাইকে জরুরি এবং অবশ্যই মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর নিচে যে সুইচটা আছে এটা হচ্ছে হেডলাইটের সুইচ। হেডলাইট হচ্ছে হেডলাইটের হেডলাইটের সুইচের ভিতরে তিনটা অপশন। আমি যদি একটু দেখাই, প্রথম হচ্ছে সুইচটা অন করে নিলাম। তো এরপর হচ্ছে হেডলাইট জ্বালাতে হলে প্রথমে একটা চাপ দিতে হয়। এখন হচ্ছে পার্কিং লাইটটা জ্বলে থাকবে, ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন পার্কিং জ্বলতেছে। আর একটা চাপ দিলে হচ্ছে এই যে আরেকটা চাপ দিলে এবার হচ্ছে পুরো হেডলাইটটা জ্বলতেছে। আর ঠিক এর নিচে হচ্ছে সেলফ, এটা দিয়ে হচ্ছে সেলফ দিতে হবে। এবং অবশ্যই বাইক স্টার্ট দেওয়ার জন্য আমাদের সেলফটা খুবই গুরুত্বপূর্ণ, এবং বিশেষ করে এই বাইকে তো কিক নাই, তার মানে সেলফ ছাড়া এই বাইক কিন্তু স্টার্ট দেওয়ার কোনো ওয়েই নাই। এবং সেলফ দিতে হলে অবশ্যই কিন্তু কিল সুইচটা অন করে নিতে হবে। যেমন কিল সুইচ যদি এই পাশে থাকে এবং আপনি যদি সারা দিন সেলফ দিতে থাকেন, এই যে দেখেন আমি সেলফ দিতেছি, বাইক কিন্তু স্টার্ট উঠবে না। অবশ্যই স্টার্ট দিতে হলে কিল সুইচ আগে অন করে নিতে হবে। এবার চলে যাচ্ছি সরাসরি বাম হাতে। বাম হাতে কি কি সুইচ আছে? ডান হাতের থেকে একটু বেশি আছে। যেমন ডান হাতে ছিল তিনটা সুইচ এবং বাম হাতে হচ্ছে চারটা সুইচ। কি কি সেটা আমি একটু দেখাই। এই যে সর্ব উপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রেস। প্রেসটা হচ্ছে এই যে দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে এই যে দেখেন মিটারে এখানে কিন্তু শো করতেছে, মানে এটা হচ্ছে ফুল ডিপার হয়, হেডলাইটটা জ্বলে ফুল ডিপার। আমরা যখন মানে সামনে থেকে কোনো গাড়িকে সিগন্যাল দিতে চাই, ধরেন আমি আমার সাইড থেকে যাচ্ছি, সামনে থাকা একটা গাড়ির পিছনের গাড়িটা আমার সাইডে চলে আসছে, তখন আমি তাকে হরেন দেওয়ার পাশাপাশি হচ্ছে এই যে প্রেসটা, এটা যদি আমি চাপ দিই তাহলে কিন্তু সে খুব দ্রুত অ্যালার্ট হয়ে যায় এবং দূর থেকে হচ্ছে দেখতে পারে যে হেডলাইট জ্বলতেছে বা সামনে থেকে কেউ আসতেছে। তখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই সুইচটা। যারা এটার ব্যবহার সঠিক ব্যবহার জানেন না তারা একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং এটার সঠিক ব্যবহার করবেন। সামনে থাকা গাড়িকে সিগন্যাল দেওয়ার জন্যই হচ্ছে এটাকে প্রেস করা হয় এবং প্রেস করলে হচ্ছে যে এখানে সিগন্যাল দেখা যায় এবং সামনে হেডলাইট কিন্তু ফুল জ্বলতে থাকে। তো এর উপরে যে সুইচটা আছে এটা হচ্ছে আপার ডিপার, এই যে উপর হলো ডিপার, এই যে দেখেন এখানে চিহ্ন আছে ডিপার, আর এটা হচ্ছে আপার। তো আপার মানে কি, ধরেন আমি এই হেডলাইট জ্বালালাম, হেডলাইটের সাথে হচ্ছে এই সুইচটার সম্পর্ক। হেডলাইটটা জ্বালালাম, আমার অল্প আলো বা আমি কাছাকাছি দূরত্বে রাইড করতেছি, সিটির ভিতর থেকে রাইড করতেছি, তখন কিন্তু হচ্ছে এই যে আপারে দিয়ে হেডলাইট জ্বালালে আলোটা হচ্ছে রাস্তার সামনে পড়বে, একদম সামনে পড়বে এবং হচ্ছে আপনি খুব সুন্দরভাবে হচ্ছে ড্রাইভ করতে পারবেন। আর যখন আমরা হাইওয়েতে ড্রাইভ করব বা লং ট্যুরে যখন ঢাকার বাইরে যাব রাতের বেলা, তখন হচ্ছে হেডলাইট জ্বালানোর পরে এই আপারে না দিয়ে ডিপারে দিব, ডিপারে দিয়ে হচ্ছে বাইকটা চালাবো, তাহলে হেডলাইটের আলোটা এই সামনে না পড়ে দূরে একদম সোজা রাস্তা দেখা যাবে। এতে করে হচ্ছে আপনার ড্রাইভিং কমফোর্টটা ভালো হবে বা আপনি দূর থেকে দেখে আগে থেকে সতর্ক হয়ে ড্রাইভ করতে পারবেন। ওকে, এরপরে নিচে যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সবথেকে এই সুইচগুলোর ভিতরে সবথেকে বেশি যেটা দরকার হয় সেটা হচ্ছে ইন্ডিকেটর সুইচ। এই যে ইন্ডিকেটর সুইচ, এখানে খুবই ভালো সিস্টেম। এই যে আমি ডা-, মানে ডান দিকে দিলে হচ্ছে এই যে ডানের ইন্ডিকেটর জ্বলতেছে, ওই যে দেখতে পাচ্ছেন ডানের ইন্ডিকেটরটা জ্বলতেছে। একইভাবে হচ্ছে বাম দিকে দিলে হচ্ছে বামের ইন্ডিকেটরটা জ্বলতেছে, ওই যে দেখেন বামের ইন্ডিকেটর জ্বলতেছে। তো একসাথে চারটে ইন্ডিকেটর এভাবে জ্বলতে থাকে। এবং তার নিচে যে সুইচটা আছে, ও এই সুইচটাও কিন্তু খুবই ব্যবহার হয়। এটা আছে, এটা হচ্ছে হর্নের জন্য ব্যবহার করা হয়, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা চাপ দিলে হচ্ছে হর্ন, আমরা সাইড নেওয়ার জন্য বা সামনে কিছু থাকলে তাকে সতর্ক করার জন্য হর্ন ব্যবহার করে থাকি। এছাড়াও হচ্ছে এখানে চাবি, ধরেন বাইকটা তো এই পজিশনে আছে, তো বাইকটা অন অফ করার জন্য আমরা প্রথম কি চাবি ঢুকাই, এই যে এই হচ্ছে অন এবং এটা হচ্ছে অফ। একই সাথে এখানেই কিন্তু ঘাড় লকটা থাকে, ঘাড় লকটা করার সময় একটু চাপ দিয়ে আপনার এই যে এভাবে ঘাড় লকটা করতে হয়, আবার একই সাথে হচ্ছে চাপ দিয়ে খুলতে হবে। এছাড়াও মানে এখানে তো ঘাড় লক হয় এবং অন অফ এখানেই করতে হয়। এছাড়া এই চাবিটা দিয়ে হচ্ছে আপনি কিন্তু ফুয়েল ট্যাঙ্কের মুখও কিন্তু এই একই চাবিতে খোলা হয়, এবং একই সাথে হচ্ছে এই একটা চাবি দিয়ে কিন্তু এই যে ব্যাক সিট খোলার দরকার হলে তখন কিন্তু এটাও, এই পাপা দৌড় দিবেন না, রাস্তায় কিন্তু গাড়ি আছে, ঠিক আছে, দাঁড়ায় থাকো, একদম দাঁড়ায় থাকো, আসবে না কিন্তু। তো যখন হচ্ছে ব্যাক সিটটা খোলার দরকার হয় তখন কিন্তু এই যে এখানে একটা তালা আছে, এই তালাটা কিন্তু এই চাবি দিয়েই খোলে। আচ্ছা, এবার হচ্ছে এই বাইকটার হচ্ছে সিটিং পজিশনে বসার পরে, সিটিং পজিশনে বসার পরে এই যে দুইটা লুকিং গ্লাস আছে, এখানে কিন্তু স্টকে কোম্পানি দুইটা লুকিং গ্লাস দিয়ে দিয়েছে এবং লুকিং গ্লাস দুইটা খুবই বড়। সিটির ভিতরে রাইড করতে একটু সমস্যা হলেও হাইওয়েতে বা ঢাকার বাইরে রাইড করে এই লুকিং গ্লাস দিয়ে অনেক কমফোর্ট এবং অনেক মজা। দূর থেকে অনেক বড় লুকিং গ্লাস খুব ভালো দেখা যায়। একই সাথে হচ্ছে আপনি চাইলে এরকম ছোট কিন্তু দুইটা লুকিং গ্লাস ইনস্টল করে নিতে পারেন, যে আপনি এই যে আপনার সাইডটা দেখার জন্য, এই যে আপনার সাইড দেখার জন্য। একই সাথে এই পাশেও কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি, আপনাদের সুবিধা মতো আপনারাও কিন্তু চাইলে ইনস্টল করে নিতে পারেন। একটু জুম গ্লাস আর কি, এটা একটু দূর থেকে দূরের জিনিসগুলো খুব কাছে একটু ভালো করে দেখা যায়। এছাড়াও আপনাকে কিন্তু এই বাইকে আরও দুটো অপশন দিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই এখানে একটা, এখানে একটা, চাইলে আপনি আরও ছোট ছোট দুইটা লুকিং গ্লাস ইনস্টল করে নিতে পারবেন। এই যে দেখেন, এখানে কিন্তু আমি চাইলে আরও দুইটা লুকিং গ্লাস ইনস্টল করে নিতে পারি। এই যে এখানে একটা, এখানে একটা, এই নাটটা খুলে জাস্ট এখানে ইনস্টল করা যায়। সেমভাবে এটাও খুলে এখানে ইনস্টল করা যায় দুইটা লুকিং গ্লাস। আপনি চাইলে চারটা লাগাতে পারেন, তবে তাতে বাইকের লুকটা একটু খারাপ দেখা যায়। আমার মনে হয় এই দুইটা লুকিং গ্লাসই সবথেকে বেস্ট। কিন্তু যারা অতিরিক্ত ভাবের ঠেলায় হচ্ছে এই লুকিং গ্লাস দুইটা থাকা সত্ত্বেও এই দুইটাকে বন্ধ করে বাইক চালানো একটু স্পোর্টসি লুক আনার জন্য, তাদেরকে বলবো নাম্বার ওয়ান গাধা। ওঠো বাবা, চলো চলে যাচ্ছে। নাম্বার ওয়ান গাধা বললাম এই কারণেই, কারণ লুকিং গ্লাস ছাড়া বাইক ড্রাইভ করা মানে নিজের পায়ে নিজে কুঠার মারা। নিজেকে প্রো রাইডার ভেবে বাইক চালাতে চালাতে একজন নিজেকে প্রো রাইডার ভেবে বাইক চালাতে চালাতে একসময় প্রো হয়ে যাইয়েন না, এটাই বলি। অবশ্যই বাইক চালানোর সময় সতর্কতার সহিত বাইক চালাবেন এবং বাইকটাকে শুধুই একটা বাহন মনে করবেন যোগাযোগের জন্য বা চলাচলের জন্য। এটাকে নিয়ে উড়ালপঙ্খী বা বিমান ভাবার কোনো ওয়ে নাই। যদি আপনি উড়ালপঙ্খী বা বিমান ভাবেন তাহলে অবশ্যই আপনি মারা খাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।